প্লেট সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকাকে দুর্দান্তভাবে হারিয়ে প্লেট ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, গতকাল অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে মেন ফাইনাল থেকে ছিটকে পড়ে যায় বাংলাদেশ। তবে প্লেট ফাইনালে বাংলাদেশ পৌঁছে গেছে দক্ষিণ আফ্রিকাকে পঁচিশ রানের ব্যবধানে হারিয়ে। আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত ছয় ওভারে তিন উইকেট হারিয়ে একশো আটাইশ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়, যেখানে মাত্র তেরো বলে চুয়ান্ন রানের ইনিংস খেলেন হাবিবুর রহমান সোহান এবং আট বলে সাতাশ রানের ইনিংস আছে মুসাদ্দেক হোসেনের সৈকতের ব্যাট থেকে। আর বল হাতে দারুণ শুরু করে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকাকে একশো তিন রানের মধ্যে অল আউট করে যায়। দারুণ বোলিং করেছেন জিসান আলম এবং আবু হায়দার রনি, এই দুই বোলারই দুটি করে উইকেট শিকার করে নিয়েছেন। প্লেট ফাইনালে বাংলাদেশের মুখোমুখি হবে দ্বিতীয় সেমিফাইনাল থেকে হংকং ভার্সেস আফগানিস্তানের মধ্যে যে জিতবে সে বাংলাদেশের প্রতিপক্ষ। এই দুই দলের এক দল হবে প্লেট ফাইনালের মুখোমুখি। দর্শক, আশা করছি প্লেট ফাইনাল বাংলাদেশ জিতে নিবে এবং একটা সম্মানজনক ট্রফি নিয়ে বাংলাদেশে ফিরবে।